Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে CeliaFinance mining অ্যাপসের বিশ হাজার ডলার সমমূল্যের একটি বড় ধরনের এয়ারড্রপ শেয়ার করব। তো আজকের এই এয়ারড্রপটাতে আপনারা কীভাবে কী পার্টিসিপেট করবেন এবং এখানে সম্পূর্ণ টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তো তার আগে একটা কথা বলি, আপনারা যদি এখনও ভাই এই CeliaFinance mining অ্যাপসটাতে পার্টিসিপেট না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রজেক্ট এবং অলরেডি কিন্তু ওনাদের কেওয়াইসি phase 1 শেষ হয়ে গেছে, এখন কেওয়াইসি ফেজ টু রানিংয়ে আসবে, ঠিক আছে? আর এখান থেকে আমরা যে পেমেন্ট পাবো সেটা কিন্তু কল্পনার বাহিরে, ঠিক আছে? তো প্রজেক্টটাতে আপনারা কীভাবে কি পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে কি মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা একটু দেখাই দিচ্ছি। তারপরে এই প্রজেক্টটাতে কীভাবে আপনারা আজকের এই এয়ারড্রপে পার্টিসিপেট করবেন সেটা একটু আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই CeliaFinance mining অ্যাপসটাতে এখনও পার্টিসিপেট করতে চান তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি কী করবেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই আজকের এই স্ক্রিনশট দুটো দেখে এই এয়ারড্রপটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলেছি CeliaFinance বিগ airdrop বিশ হাজার ডলার ফ্রি, ঠিক আছে? সবাই দ্রুত জয়েন করুন। এখানে কিন্তু স্টেপ ওয়ান স্টেপ টু দিচ্ছি, দুইটা প্রসেস ফলো করলেই আপনাদের এখানে পার্টিসিপেট করা হয়ে যাবে। স্টেপ ওয়ানে দেখেন কি বলছি, click for sign up link and sign up. আপনি যদি এখানে ক্লিক করেন ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে CeliaFinance mining অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? এখানে কিন্তু সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, তারপরে রেফার কোড দেওয়া আছে। আপনারা কিন্তু অবশ্যই এই সাইন আপ লিঙ্ক এবং এই রেফার কোড ইউজ করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু প্লে স্টোর লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে মাইনিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই প্রজেক্ট নিয়ে একটা ভিডিও আছে, এখান থেকে আপনারা সাইন আপ ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। এছাড়া কিন্তু এই প্রজেক্টের সমস্ত প্রকার আপডেট এখানে কিন্তু লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে? আপনারা কিন্তু এখান থেকে আপডেট আপডেট করে নেবেন। আর এখানে কীভাবে কেওয়াইসি ওয়ান করতে এখানে কিন্তু লিঙ্কে ক্লিক করলে কেওয়াইসি ভিডিও পাই যাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদের সাথে এখানে বিশ হাজার ডলার ফ্রি airdrop এটাতে আমরা পার্টিসিপেট করবো। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখন আপনি কি করবেন, এখান থেকে স্টেপ ওয়ানের কাজ হচ্ছে মূলত আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, আর স্টেপ টুটা হচ্ছে মূলত আজকের আপডেট। তো আপনারা কি বলেন, এখান থেকে স্টেপ টুতে দেখেন কি বলছে, জয়েন্ট celia token airdrop. আপনার সরাসরি এখান থেকে করবেন, এই যে এখানটা ক্লিক করুন ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে দেখবেন আপনার সামনে কিন্তু একটা জেলেম ডট আইওর কিন্তু একটা airdrop শো করবে। এখানে কিন্তু বিশ হাজার ডলার কিন্তু সমপরিমাণ একটা celia token আমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? আর এটা কিন্তু অলরেডি কিন্তু এখনো তেরো দিন বাকি আছে, আর অলরেডি কিন্তু অনেকগুলো লোক এখানে পার্টিসিপেট করে ফেলছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে টাস্কগুলো আছে টাস্কগুলো কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে এবং এখানে পার্টিসিপেট করতে হবে, ঠিক আছে? তো কীভাবে করবেন আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। তো আপনার প্রথমে যে কাস্টমার এখান যখন আসবেন, ঠিক আছে, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে লগ ইন উইথ, ঠিক আছে। আপনারা অবশ্যই এখানে এই জিমেল আছে, এই জিমেলটা ক্লিক করুন, ক্লিক জিমেল। তো জিমেলে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা অবশ্যই CeliaFinance mining অ্যাপসের ভিতরে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই জিমেল দিয়ে এখানে পার্টিসিপেট করতে হবে, ঠিক আছে। বাধ্যতামূলক কিন্তু সেই জিমেল দিয়ে পার্টিসিপেট করতে হবে, নতুবা এখানে কিন্তু আপনি এয়ারড্রপে কোনো প্রকার রিওয়ার্ড আপনার ও অ্যাকাউন্টে জমা হবে না, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে ফুল নেম আছে CeliaFinance mining অ্যাপসের যে ফুল নেম দিচ্ছেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনার CeliaFinance mining অ্যাপসের জিমেল অ্যাড্রেস দেবেন। তারপর এখানে আপনার রেফার কোডটা অবশ্যই এখানে ক্লিক করলে একটা রেফার কোড অটোমেটিক বসে যাবে, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার নামটা দিচ্ছি এবং এখানে আমার CeliaFinance mining অ্যাপসের কিন্তু জিমেল অ্যাড্রেস দিচ্ছি। আর এখানে রেফার কোডটা আপনার ক্লিক করার সাথে সাথে একটা রেফার কোড বসে যাবে, আপনি জাস্ট সেই রেফার কোডটা এখানে ক্লিক করে এখানে সেভ একটা ক্লিক করুন, ঠিক আছে। তো ফাইনাল দেখেন আমি কিন্তু এখানে দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি জিমেল আছে, জিমেলটা ক্লিক করুন, ক্লিক জিমেল। তো জিমেলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু জিমেলে তারা কিন্তু একটা কোড দেবে, সেই কোডটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আপনি কি এই যে সেন্ড রিকভারি কোড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইমেলে চলে যাবেন। তো ইমেলে যাওয়ার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে আছি, এখানে থ্রি ডট পয়েন্টে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এস এম ক্লিক করার সাথে সাথে এখানে একটা মেল আসবে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই কোডটা এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পর এখানে এটা দিয়ে দেবেন, ঠিক আছে। ক্লিক কনফার্ম, কনফার্ম ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। তারপর এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখন কি করবেন, এখান থেকে আপনি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এখান থেকে আমি কিন্তু এখানে লগ ইন করে ফেলছি, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো। ফলোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি টুইটার সেলে ফলো করুন। তারপর এখান থেকে ব্যাক আসবেন। তো ব্যাক আসার সাথে সাথে এখান থেকে আপনার টুইটার সেলের ইউজার নেমটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার টুইটার সেলের ইউজার নেমটা দিচ্ছি। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে আবার কিন্তু আপনার ফুল নেমটা এবং যে জিমেল অ্যাড্রেস দিচ্ছেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে আবার এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই রেফার কোডটাই বসে যাবে। তো ফাইনালি এখানে সেভে ক্লিক করুন, ক্লিক সেভ। তো সেভে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার হিউম্যান ভেরিফাই আসবে। তো এখান থেকে আপনি এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে আপনার হয়তো বিভিন্ন করে রিকোয়েস্ট দেবে, সেগুলো কিন্তু আপনি ফিল আপ করে দেবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখানে আসবেন। তো এখানে আসার পর একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এই টেক্সট হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে রিপোস্টারে ক্লিক করুন। তো রিপোস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে রিপোস্টে ক্লিক করুন। রিপোস্টে ক্লিক করার সাথে সাথে এই কাজটা শেষ। তারপর এখান থেকে ব্যাকে যান। তো ব্যাকে আসার সাথে সাথে এখান থেকে এই যে এখানে কিন্তু আপনার টুইটার ইউজারনেম বসে যাবে। আপনি কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এইটা শেষ। তারপর আপনি এখানে আবার ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে টুইটে ক্লিক করুন। টুইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পোস্টে ক্লিক করুন। পোস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কন্ট্রোলে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এটা শেষ। তারপর এখান থেকে আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি টেলিগ্রাম সেলে জয়েন করুন। তো এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে এই টেলিগ্রাম সেলে জয়েন করুন। তারপর এখান থেকে ব্যাকে যাবেন। তো ব্যাকে আসার সাথে সাথে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এটা শেষ। তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে একটু ইনস্টাগ্রাম ভিজিট করবেন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই এখানে ফলোতে ক্লিক করে এই ইনস্টাগ্রামটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো ফলো করার পর এখান থেকে ব্যাকে যাবেন। তো ব্যাকে আসার সাথে সাথে এখান থেকে আপনি এখানে আসবেন। তারপর এখান দেখেন কি বলছে, have you followed our Instagram page, আপনি এখানে ইয়েস লিখে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে ইয়েস লিখে দিচ্ছি। তারপরে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এটা হয়ে যাবে।
তারপর এখান থেকে আপনি এখানে লিঙ্কিং ফলো করবেন, তো এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ফলোতে ক্লিক করুন। ফলোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটাও ফলো করে দেবেন, ঠিক আছে। তো ফলো করার পর ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার সাথে সাথে এখানে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার এই টেক্সটটা হয়ে যাবে। তারপর এখানে আপনি ভিজিট করবেন ফেসবুক, ঠিক আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানেটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে ব্যাক আসবেন। তো ব্যাক আসার সাথে সাথে আপনার এই টাস্কটা হয়ে যাবে। তারপর এখান থেকে আবার টুইটার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে টুইটে ক্লিক করুন। টুইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পোস্টে ক্লিক করুন। পোস্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এখান থেকে আপনি কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা হয়ে যাবে। তারপর এখান থেকে আবার আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফলোতে ক্লিক করুন। ফলোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফলোতে ক্লিক করুন। ফলোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার ব্যাকে যাবেন। তো ব্যাকে আসার সাথে সাথে এখান থেকে আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এটাও হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আবার টুইটার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফলোতে ক্লিক করুন। ফলোতে ক্লিক করার সাথে সাথে এখানে ফলোতে ক্লিক করুন। ফলোতে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু ফলো হয়ে যাবে। তারপর আবার ব্যাকে যাবেন। তো ব্যাকে আসার সাথে সাথে এখান থেকে আপনি আবার কন্ট্রোতে ক্লিক করুন। এখানে কিন্তু ইউজার নেমটা কিন্তু অটোমেটিক বসে যাবে, না বসলে কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তো কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে এটা হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে এখান থেকে আবার একটু ইনস্টাগ্রাম ভিজিট করবেন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটাকে ফলো করে দেবেন, ঠিক আছে। তো ফলোতে ক্লিক করার সাথে সাথে একটু ব্যাগে যাবেন। তো ব্যাগে যাওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এখানে আবার কি করবেন, এখানে ইয়েস লিখে দেবেন। দেখেন আমি ইয়েস লিখে দিচ্ছি। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ইনস্টাগ্রাম আবার কি করবেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার ফলো ক্লিক করুন। ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবার ব্যাগে যান। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আবার কি করুন, এখানে ইয়েস লিখে দেবেন, ঠিক আছে। দেখেন ইয়েস লিখছি। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করা শেষ, ঠিক আছে। যখন আপনার এই টাস্কগুলো কমপ্লিট করা হয়ে যাবে এবং এখানে টিক মার্ক চলে যাবে, তারপর এখান থেকে স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করার সাথে সাথে দেখুন আপনার কিন্তু এখানে একশো তিরাশি এন্টারাইজ হয়ে যাবে এবং আপনার কিন্তু এখান থেকে এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। এটা আশা করা যায় তেরো দিন পর আপনার যে মাইনিং অ্যাপস আছে সেই মাইনিং অ্যাপসের ভিতরে কিন্তু আপনাকে তারা celia টোকেনটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওর শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কনভার্সনটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।